আপনাদের সকলকে এই চ্যানেলে আবারও স্বাগত জানাই। আগের ভিডিওটিতে সূর্য গ্রহের সম্পর্কে আলোচনা করেছি। আজ আলোচনা করব চন্দ্র গ্রহ সম্পর্কে। আপনাদের কাছে একটি বিশেষ আবেদন, আপনারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো আসুন আর দেরি না করে আজকের আলোচনাটি শুরু করি। জ্যোতিষশাস্ত্র অনুসারে নয়টি গ্রহের অনুকূল ও বিরূপ প্রভাব মানুষের জীবনে দেখা যায়। একটি গ্রহ যখন শক্তিশালী অবস্থানে থাকে তখন এর অনুকূল প্রভাব ব্যক্তির জীবনকে সফল করে তোলে। একই সময় একটি দুর্বল গ্রহ ব্যক্তিকে অনেক নেতিবাচক প্রভাব নিয়ে সমস্যায় ফেলে। গ্রহগুলো দুর্বল হয়ে পড়লে তাদের লক্ষণ ও প্রতিকারও জ্যোতিষশাস্ত্রে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে চন্দ্রগ্রহ দুর্বল হলে তাকে নানা ধরনের মানসিক সমস্যার সম্মুখীন হতে হয়। মন এবং মস্তিষ্ক সরাসরি চন্দ্রের সাথে সম্পর্কিত। কখনো কখনো চন্দ্র দুর্বল হওয়ার কারণে একজন ব্যক্তির মধ্যে অলসতা বাড়ে বা সে একা বসে কিছু না কিছু চিন্তা করতেই থাকে। চন্দ্র যদি কোনো নেতিবাচক গ্রহের সঙ্গে থাকে তাহলে ব্যক্তিকে অনিদ্রার মতো মারাত্মক রোগে ভুগতে হয়। একজন ব্যক্তির কুণ্ডলিতে চন্দ্র দুর্বল হলে প্রথমে ব্যক্তির স্বভাবকে দুর্বল করে দেয়। চন্দ্র দুর্বল হলে ব্যক্তি ছোট ছোট বিষয়ে বিরক্ত হতে শুরু করে এবং দ্রুত আবেগপ্রবণ হয়ে পড়ে, ভুল সিদ্ধান্ত নিতে থাকে। চন্দ্র দুর্বল হলে মানুষ প্রায়ই কাশি, সর্দি, হাঁপানি এবং ফুসফুসের অন্যান্য সমস্যায় ভোগে। এছাড়া অনিদ্রা, মানসিক অবসাদ, কোনো কাজে আগ্রহ না থাকা, মানসিক চাপ, বিষণ্ণতা, একাগ্রতার অভাব, ডায়াবেটিস ইত্যাদি সমস্যা আপনাকে বিরক্ত করতে শুরু করে। দুর্বল চন্দ্রের কারণে একজন ব্যক্তিকে ঠান্ডাজনিত রোগের সম্মুখীন হতে হয়। এমন পরিস্থিতিতে কাশি এবং বুকের চাপের সমস্যা বৃদ্ধি পায়। চন্দ্র রাহুর সঙ্গে থাকলে ব্যক্তির চিন্তাশক্তি দুর্বল হয়ে পড়ে। এ ধরনের ব্যক্তিরা নির্জনে বসে থাকতে পছন্দ করেন। এবার আসুন জেনে নিই কিভাবে এই সমস্যাগুলির সমাধান করা সম্ভব। চন্দ্রকে শক্তিশালী করতে শিবের পূজা করা উচিত। বিশেষ করে সোমবার শিবলিঙ্গে দুধ নিবেদন করুন এবং সোমবার উপবাস করুন এবং শিব চালিসা পাঠ করুন। সোমবার সাদা বস্ত্র পরিধান করুন এবং চন্দ্রমন্ত্র জপ করুন। সাদা মুক্তা পরলে চন্দ্রের অবস্থান মজবুত হয়। এছাড়া হাতে রূপার ব্রেসলেট, আংটি ইত্যাদি পরলে চন্দ্রের অবস্থান মজবুত হয়। এইসব পরার আগে অবশ্যই একজন জ্যোতিষীর পরামর্শ নিন। চন্দ্র দেবতার মঙ্গল পেতে এবং তার সম্পর্কিত ত্রুটিগুলি দূর করতে যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে মনোযোগ দিন। শুধু আপনার আশেপাশের পরিচ্ছন্নতাই নয়, নিজেকেও পরিষ্কার রাখুন এবং পরিষ্কার পোশাক পরুন।
এই প্রতিকারের মাধ্যমে আপনি অবশ্যই চন্দ্র দেবতার আশীর্বাদ পাবেন। মনে রাখবেন, চাঁদ রাহুকে সবচেয়ে বেশি ভয় পায় এবং রাহু একটি অদৃশ্য গ্রহ। সাধারণত জীবনে রাহু হল অপরিচ্ছন্নতার প্রতীক, যেখানে চন্দ্র আমাদের মনকে আকর্ষণ করে রাহুকে ভয় পায়। এমতাবস্থায় পরিচ্ছন্নতার দিকে নজর দিলে চন্দ্র দেবতা খুশি হবেন। শাস্ত্রে মাকে চন্দ্রের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়েছে। মায়ের সেবা করা এবং নিয়মিত তাঁর পা ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করলে আপনার চন্দ্র শক্তিশালী হবে। চন্দ্রকে শক্তিশালী করতে গভীর রাত পর্যন্ত জেগে থাকবেন না। কুণ্ডলিতে দুর্বল চন্দ্রের মানুষদের গভীর রাতে জেগে থাকা উচিত নয়। আজকের আলোচনা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।